আসলে আমি বাজারে গিয়েছিলাম, তারপর দেখলাম একটি মহিলা এই পচা পানগুলো নিতেছে। এই পচা পানের জন্য কিন্তু টাকা প্রদান করতে হয়েছে। তারপর আমি ওনাকে কিছু ভালো পান দেওয়ার চেষ্টা করলাম, উনি নিল। আসলে এত পচা পান মানুষে কিভাবে খায়, কিন্তু অবস্থা বুঝে ব্যবস্থা, কিছুই করার নেই। যার কাছে টাকা যেমন সে তেমন জিনিসই খায়, তবে তারও তো মন চায় যে ভালো কিছু খাক, খাওয়ার। তো আমরা দেখি অনেক মানুষ অনেক মানুষকে সাহায্য করে, এসব মানুষের পাশে আসলে আমি দেখি না কেউকে দাঁড়াতে। আমরা সবাই যদি চার পাঁচটা খেয়াল করি তাহলে কিন্তু অনেক মানুষের উপকার করতে পারি, সেটা 10 টাকা 20 টাকা যে কোনোভাবে। কি আর করার, আসলে আমরা কাউকে হেল্প করতে চাই না, এই হচ্ছে কথা।
এনতে বালা দেখতে।
তো ফকির মিসকিন আইলে আমরা আরো বরং দূর দূর করে তাড়িয়ে দিই। তারপরে মহিলাটাকে কিছু ভালো পান দিলাম, দোকানদারকে বলে যে তুমি দাও, আমি টাকা দিচ্ছি। এই হচ্ছে মানবতা।